Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সকল উপস্থিত ভক্তবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়। হরে কৃষ্ণা। তো প্রভুপাদের লীলামৃত পাঠে সকলকে জানাই কৃষ্ণ প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, বিনম্র প্রণাম। আশা করি সকলে গুরু কৃষ্ণের কৃপায় ভালো আছেন এবং ভালো থাকেন এই প্রার্থনা রেখে আজকে আমরা শ্রবণ করব শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে একক সংগ্রাম অধ্যায়। তো আমরা প্রথমে মঙ্গলাচরণ করে নেব, তারপরে আমরা শুরু করব। হরে কৃষ্ণ। ওম অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকায়া চক্ষুর্মিলিতং येन তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রী চৈতন্য মনোভীষ্টং স্থাপিতং येন ভূতলে স্বয়ং রূপ কদা মহ্যং দদাতি স্বপদান্তিকম। নামं বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে জয়পতাকা স্বামিনীতি নামিনে। নমাচার্য পাদায় নিতাই কৃপা প্রদায়িনে গৌরকাথা ধামোদায় নগর গ্রাম তারিণে। নমঃ বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত স্বামিনীতি নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্ত বৃন্দ। Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো পূর্বতন আচার্য বর্গ শ্রীল প্রভুপাদ গুরু মহারাজ শ্রীপাদ Sundar Nityananda প্রভু এবং উপস্থিত সকল ভক্তবৃন্দ শ্রী রাতুল চরণ কমলে আমার সশ্রদ্ধ প্রণাম নিবেদন করে আপনাদের সকলের আশীর্বাদ এবং অনুমতি নিয়ে আজকে আমরা শ্রবণ করব শ্রীল প্রভুপাদের লীলামৃত গ্রন্থ থেকে পাঠ। তো এখন আমরা লীলামৃত প্রভুপাদের লীলামৃত গ্রন্থে রয়েছি একক সংগ্রাম। তো কৃপা রাখবেন। হরে কৃষ্ণ। তো গত পর্বে আমরা শ্রবণ করছিলাম যে প্রভুপাদ স্যালির স্যালির কাছে ছিলেন এবং সেখানে সকলে আসতেন, হুম সকলে আসতেন তো শ্রীল প্রভুপাদের সঙ্গে দেখা করার জন্য। তো প্রভুপাদের সামনে অনেকে বসে সিগারেট পেতেনি করতেন, হ্যাঁ, তো সেগুলো স্যালি যেহেতু ইন্ডিয়ান রক্ত ছিল কিনা, তো সে পিতার মতন প্রভুপাদকে দেখতেন, কিন্তু প্রভুপাদের মধ্যে কোনো বিরক্তি দেখতেন না। তারপরে কি হলো যে প্রভুপাদের উদ্দেশ্যে একটা ম্যাগাজিন তারা হ্যাঁ একটা ইয়ে বের করার জন্য প্রভুপাদের পিকচার নেওয়া হয়েছিল এবং একটা যে প্রভুপাদ যে আর্টিকেলটা লিখেছিলেন তো সেইটা দিয়ে একটা ম্যাগাজিন তারা বের করার চেষ্টা করেছিলেন।
তারপরে কি হয়েছিল একটুখানি, যে শ্রীল প্রভুপাদের সম্পর্কে সেখানে লেখা হয়েছিল, যে যাকে বলে আমরা বলি বায়োডাটা, যে শ্রীল প্রভুপাদকে এসে কোথা থেকে এসেছেন, কি এসেছেন, তো সেগুলো দিয়ে একটা তারা ইয়ে বানিয়েছিলেন। তো এটা দেখে খুবই খুশি রয়েছেন। যদিও তাদের পারমার্থিক জীবন সম্বন্ধে আরো বেশি সচেতন হয় তাহলে তারা অনেক বেশি সুখী হবেন। এটা শ্রীল প্রভুপাদের ইয়ে দিয়ে একটা তারা আর্টিকেল বানিয়েছিলেন। তো শ্যালি বলছেন তিনি যখন রান্না করতেন শ্রীল প্রভুপাদের সম্পর্কে, এখন এগুলো খুব কিন্তু ইম্পর্টেন্ট আমাদের জন্য শোনা, যে তিনি যখন রান্না করতেন তখন তিনি দুটো গ্যাসের উনুনের কেবল একটি ব্যবহার করতেন। যে দুটো গ্যাসের যে উনান ছিল তার মধ্যে একটি গ্যাসের উনান তিনি ব্যবহার করতেন। আমি তখন তাকে জিজ্ঞাসা করতাম তিনি কেন ওভাবে রান্না করছেন। তো তিনি শ্যালি জিজ্ঞাসা করতেন যে আপনার তো দুটো গ্যাসের উনান আছে, তো একটা কেন আপনি ইউজ করেন? তা প্রভুপাদ বললেন, তিনি বলতেন, মানে প্রভুপাদ বলতেন, কেউ যখন সন্ন্যাস গ্রহণ করেন তখন তার পক্ষে যতটা সম্ভব সরল জীবনযাপন করা উচিত। তো প্রভুপাদ বলছেন যে যখন কেউ সন্ন্যাস গ্রহণ করে করেন তখন তাকে খুবই সাধারণভাবে জীবনযাপন করা উচিত। যেহেতু তিনি কেবল তার নিজের জন্য রান্না করতেন তাই তার কেবল একটি মাত্র উনুনেই প্রয়োজন হতো। তা বলছেন যে আমার তো বেশি দরকার নেই, আমি একার জন্য আমি আর কতটুকুনি প্রয়োজন, তো ঠিক ততটুকুনি আমি রান্না করব। তো এটা থেকে আমরা শিক্ষা, যেটা প্রভু এই যে যখন আমরা এই প্রভুপাদের লীলামৃত প্রভু একবার আমাদেরকে শুরু করেছিলেন, তো পুরো সম্পূর্ণ হয়েছিল না, সেটা হাফ হয়ে, তো প্রভু সেখানে চর্চা করেছিলেন, আমাদেরকে বুঝিয়েছিলেন। তিনি বলছিলেন যে আমরাও যখন ভক্তি জীবনে এসেছি আমাদের জীবনটাও কি করা উচিত, সরল করা উচিত, খাওয়া দাওয়া বিশেষ করে, তাই না? কিন্তু আমরা কি আর বলবো, হম ভ্যারাইটিস রকমের আমরা চাই, কমসে কম তিনটে আইটেম তো চাই চাই, তাই না? চাই চাই। তো এরকম নয়, আমার হচ্ছে যেটা আমরা মনে করি যে জীবনটা হচ্ছে খাওয়ার জন্য, খাওয়ার জন্য জীবন, আর হচ্ছে কিন্তু প্রভু হচ্ছে না, বাঁচার জন্য হচ্ছে জীবন, বাঁচার জন্য আমাদের, বাঁচার জন্য খাওয়া, কিন্তু আমরা খাওয়ার জন্য বাঁচি, তাই না? শব্দটা হচ্ছে এরকম যে খাওয়া, আমরা হচ্ছে কি খাওয়ার জন্য বাঁচি, তাই না? যে খাবো, তার মানে খেলে পরেই আমরা বাঁচবো, কিন্তু আমাদেরকে খেতে হবে বাঁচার জন্য, বাঁচার জন্য খাওয়া, অর্থাৎ মেডিসিনের মতন আমাদের খেতে হবে। যদি আমরা লং টাইম আমাদের জীবনযাপন করতে চাই,
সেদিনকে অত্যন্ত ভালো একটা
আচ্ছা हाथ में बोलो फिर टिट्टी लगाएंगे। তো আমাদেরকে কি করতে হবে, ধীরে ধীরে আমাদের এই যে মশলা, তেল, তারপরে হচ্ছে বিভিন্ন ভ্যারাইটিস, যে আজকে পনির ঝাল, এই কালিয়া, এই সেই, কত রকমের আমরা যে করি, তাই না, মুখের টেস্ট আনার জন্য। কিন্তু প্রভুপাদের কাছ থেকে আমাদের শিখতে হবে, আমাদের জীবনটাকে সিম্পল করতে হবে। তারপরে আরো কি বলছে শুনুন। তো প্রভু ওখানে বলছিলেন যে ভক্তি জীবন মানে আমাদের সরল জীবনযাপন, যে ভ্যারাইটিস রান্না, যেরকম প্রভু আমাদের কোনো অনুষ্ঠান এলে পরে বলে যে অত রান্না করার দরকার নেই, বেশি করে জপ করুন, শ্রবণ করুন, তাই না? তো এইটাতে যদি আমরা থাকি তখন আমাদের কি প্রেশারাইজ হয়? প্রেশারাইজ হয় না। কিন্তু যদি আমি ছাপ্পান্ন ভোগ করতে লাগি আর তারপরে তার সঙ্গে ষোলো মালা, হুম, করাটাই সম্ভব হয় না, চৌষট্টি মালা তো থাক দূরে, আর শ্রবণ কীর্তন তো তারও দূরে, তাই না? ছাপ্পান্ন ভোগ রান্না করব না ষোলো মালা জপ করব না এদিকে শ্রবণ করব। কিন্তু যদি এই যে ঠিক আছে ভগবানের ইয়ে রয়েছে, যেরকম প্রভু আমাদেরকে শিখান, হ্যাঁ, যে বেশি করে আগে জপ করুন, শ্রবণ করুন, তারপরে সময় পেয়েছেন, ঠিক আছে ভগবানের একটা আইটেম করে ভগবানকে দিন, তাই না? ভগবানকে দিন, মন্দিরে তো দিচ্ছেনই, তাই না? তো নিজেই যদি এই ছাপ্পান্ন ভোগ নিয়ে বসি তাহলে তো আর সম্ভব হয় না। তোর জন্য সরল হতে হবে, সরল জীবনযাপন। তার রান্না করার জন্য তিনি ভারতবর্ষ থেকে একটি কুকার নিয়ে এসেছিলেন। তার নিচের পাত্রে বাষ্প তৈরি হতো, যাকে আমরা বলি স্টিম কুকার। তিনি তাতে ডাল রান্না করতেন, একটা কুকারে ডাল, আর তার তাপের উপরের তাকের অন্যান্য সবজিগুলি রান্না হয়ে যেত। প্রায় এক সপ্তাহ ধরে তিনি এইভাবে শ্রীকৃষ্ণের ভোগ রান্না করতেন। তিনটে বাটি ছিল, তিনটে লেয়ারের। ওটা বম্বে যে মন্দির রয়েছে ওই মন্দিরে আছে প্রভুপাদের যে কিচেন, সে কিচেনে সেই টিফিন কারিটা এখনো আছে, যে কিভাবে, আর সেখানে সব ছবিও রয়েছে যে প্রভুপাদ কিভাবে কিভাবে সব করতেন, খুব সুন্দর। হম তো ওই টিফিন তা এরকম থাক থাক করা টিফিনের যে ইয়ে ছিল, স্টিম কুকার যেটাকে আমরা বলি, তো নিচেরটাতে ডাল সিদ্ধ হতে টাইম লাগে বেশি, তাপ লাগে বেশি, ওর জন্য ডালটাকে নিচে, সবজিতে তো অত তাপ বেশি লাগে না, ওটা স্টিমে মানে ওই ভাপেই, ডালের যে ভাপটা তাতেই হয়ে যাবে, তাই না? তো এইভাবে শ্রীল প্রভুপাদ টাইমটাকে ইয়ে করতেন যে একসঙ্গে রান্না হয়ে গেল। সাড়ে এগারোটার মধ্যে তার সমস্ত রান্না তৈরি হয়ে যেত। তো সাড়ে এগারোটার মধ্যে, দশটা থেকে সাড়ে এগারোটা, একটা দেড়টা, মানে এক দেড় ঘন্টার মধ্যে তার রান্না কমপ্লিট। বারোটার সময় গোপাল বাড়িতে আসতো মধ্যাহ্ন ভোজন করার জন্য। আমি গোপালকে স্যান্ডউইচ পরিবেশন করতাম। তারপর সেটি খেয়ে গোপাল তার কাজে চলে যেত। তিনি কয়েকদিনের মধ্যেই আমি কিন্তু কয়েকদিনের মধ্যেই আমি উপলব্ধি করলাম যে স্বামীজি যা রান্না করতে করছেন তা আমাদেরও রসনায় তৃপ্তি সাধন করবে। তো প্রথম প্রথম প্রভুপাদ যা রান্না করতেন সেটা স্যালি বা তার পরিবারের কেউ পেতেন না, সেটা প্রভুপাদ একাই পেতেন। কিন্তু ওই যে বলে না সঙ্গ, তো প্রভুপাদের ওরকম পেতে দেখে তো তখন স্যালি সে মনে করলেন যে প্রভুপাদ যেগুলো পাচ্ছেন আমার মনে হয় এগুলো খুব সুস্বাদু, তো এগুলো আমরাও পেতে পারি। তাই দুপুরবেলা আমরা সকলেই তার রান্নার ভাগ বসাতে শুরু করলাম। তো দুপুরবেলা মানে যেটা আমরা দুপুরের খাবার, হ্যাঁ লাঞ্চ টাইম, তো সেটাতে শ্যালীরা কি করলো, ভাগ বসাতে শুরু করলেন প্রভুপাদের সঙ্গে। তার সেই রান্না খেয়ে আমাদের যে তৃপ্তি হয়েছিল তা অনির্বচনীয়। তো প্রভুপাদ কি প্রথমে গিয়ে তাদের প্রেশারাইজ করেছে? না, হুম আমি তো এটা খাই, তোমাদেরও এটা খেতে হবে, এই করতে হবে, ওই করতে হবে। প্রভুপাদ করেছে না, তোমরা তোমাদের মতন করো, আমি আমারটা আমার জায়গা থেকে আমি নড়বো না, তাই না? তোমাদেরটা তোমরা করো, কখন খাও, ওই করো। কিন্তু এই যে প্রভুপাদ এইভাবে করেছেন, দেখে দেখে অনুকরণ করেছে যে না প্রভুপাদ যখন এটা নিশ্চয়ই এটা ভালো জিনিস বা এই, হ্যাঁ, তো সেইভাবে তখন শ্যালীরাও প্রভুপাদের সেটাতে কি ওই যুক্ত হয়ে গেছে। এ কমপ্লিট করনা है। তাকে আমেরিকার নানা তথ্য প্রদান করে, নানা জিনিস দেখিয়ে আমরা খুব মজা পেতাম। তাকে সুপার মার্কেটে নিয়ে গিয়ে আমি খুব কৌতুক বোধ করতাম। ফ্রিজার থেকে তিনি প্রতিদিন তার পছন্দ মতন শাকসবজি রান্নার জন্য বেছে নিতেন। আমি যখন ভাকু ভ্যাকুম ভ্যাকুম ক্লিন ক্লিনার দিয়ে ঘর পরিষ্কার করতাম, তিনি তখন সোফায় বসে তা দেখতেন। এই নিয়ে অনেকক্ষণ আমাদের নানা কথাও হতো। তার কৃপায় প্রতিদিন আমাদের মহাভোজ হতো আর আমাদের দিনগুলি আনন্দ মুখর হয়ে উঠত। প্রথমে কিন্তু স্যালি প্রভুপাদের সঙ্গে প্রসাদ পাননি, কিন্তু দেখতে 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 তারপরে কি করলেন, প্রভুপাদের সঙ্গে তারাও প্রসাদ পাওয়া শুরু করলেন। তারপরে কি হলো, আনন্দ তৈরি হলো না, যখনই একসঙ্গে তখন শপিং এ যাওয়া, এই করা, সব কাজ একসঙ্গে, তো তখন কি আনন্দের একটা সৃষ্টি হলো, হচ্ছে আনন্দ মুখর হয়ে উঠত। আমি তাকে কুটনো কুটতে সাহায্য করতাম, তার মানে সবজি বানাতে সাহায্য করতেন। তিনি মশলা তিনি মশলা চড়াতেন, আমি হাসতাম।
হ্যাঁ, মশলা চড়াতেন, আমি হাসতাম। তার মানে বাটনাতে প্রভুপাদ নিজে বাটতেন। তার মতো এত প্রাণবন্ত মানুষ আমি কখনো দেখিনি। স্যালি বলছেন যে প্রভুপাদ যেরকম প্রাণবন্ত একজন ব্যক্তিত্ব ছিলেন, এরকম তিনি কখনো দেখেননি। যদিও আমাদের পরিচয় খুব অল্প দিনের, তবু আমার নিজেকে তার মেয়ের মতো মনে হতো। এই হচ্ছে বৈষ্ণবদের গুণ। তারা যেখানেই যাবে একেবারে পুরো সব আপন করে নেবেন, হ্যাঁ, আপন করে। এর অভিজ্ঞতা হচ্ছে প্রভুর সঙ্গে ঘুরে ঘুরে হয়েছে, যে এই যে বম্বে যাওয়া হয়েছিল, তো ওখানে সকলে অ্যাকচুয়ালি ওখানের মানুষ তো ভালোই, আর তার সঙ্গে প্রভুরও ব্যবহার অত্যন্ত সুন্দর। যারা প্রভুর সঙ্গে ঘুরেছেন জানেন আপনারা, আপনাদের কাছে আর বলা সেই বলে মায়ের কাছে মাসির গল্প, হ্যাঁ মায়ের কাছে মাসির গল্প বলার মতন হয়ে যাবে, তাই না? তো একেবারে সেখানে সকলে এত ভালো মানে বাসা পেয়েছেন বা প্রভু ভালোবাসা দিয়েছেন যে আসার সময় তারা সকলে কান্না করছিলেন। তো প্রভুপাদও কয়েকদিনের মধ্যে, এটা হচ্ছে বৈষ্ণবদের একটা গুণ, আকর্ষণ করে ফেলে সকলকে, চুম্বক। তো কি করেছিলেন, তো বলছেন যে তবু আমার নিজেকে তার মেয়ের মতন মনে হতো। তো আমরাও যেখানে যাব আমাদের ব্যবহার এত ভালো হওয়া উচিত যে সেই জায়গাটাকে নিজের মনে করে তাদেরকে ভালোবাসা দিতে হবে, ভালোবাসা দিতে হবে, তবে ভালোবাসা আসবে, ভালোবাসা আসবে। কিন্তু আমরা দেব না, আমরা নেব, এরকম থাকে। ওর জন্য আমি দিই না, আমার কাছেও আসে না, আর ওইটা নিয়েই আমরা দুঃখিত হয়ে যাই। দেখো মাতাজির কাছে গেলাম, ভালো করে দুটো কথাও বললো না, গেলাম সে হাসলো না। ভাই ও হাসেনি তো কি হয়েছে, তুমি হাসো, তুমি এসে দুটো কথা বলো, তুমি তো এনজয় করো, তাই না? তো তখন দেখা যাবে না মাতাজি তো খুব সহজভাবে আমাদের সঙ্গে মিশে গেছে, তা আমরা কেন গোমরা হয়ে থাকবো ভাই, আমরাও হাসি, তাই না? তোর জন্য একজনকে প্রথমে শুরু করতে হবে, কিন্তু আমাদের মধ্যে যে একটা ইগো বোধ রয়েছে, ওটার জন্য আমরা আগে বাড়তে পারি না। না আমি কেন আগে বলবো, সে আগে বলুক, আর সেও মনে করে আমি আগে কেন বলবো, সে আগে বলুক। এইভাবে আমাদের হয় না। তিনি ছিলেন আমার শ্বশুরের বন্ধু, কিন্তু আমার মনে হতো তিনি যেন আমার অতি আপনজন। অতি ছোট্ট খাট অতি ছোটখাটো ব্যাপারেও তিনি গভীর আনন্দ উপভোগ করতেন। তাকে আমার খুব ভালো লাগতো, মনে হতো তিনি অপূর্ব। এগুলো শ্যালি তার নিজের ইয়ে থেকে বলছেন যে ছোটখাটো ব্যাপারেও তিনি খুব আনন্দ বোধ করতেন। আমরা যেরকম কোনো একটা ছোটখাটো ব্যাপার, ও হয়েছে এটা আবার কি, এই টোনটা আমরা করি। তো কেউ হয়তো আমার কাছে এটা ছোট মনে হচ্ছে, বাট তার কাছে যে এটা করেছে তার কাছে তো সে মনে করছে আমি অনেক বড় একটা কাজ করেছি। তো তার সামনে যদি এটা আবার কি, এ আবার কি কাজ হলো, এটা সবাই পারে, তাই না? তো এটাতে কি তাকে নিরা-, নিরুৎসাহিত করা হয়ে যায়। তো তখন সেটাতে সে সফলতা পেয়ে যে একটা খুশি এনেছিল সেটা ভেস্তে যায়, তাই না? ভেস্তে যায়। তো ওর জন্য আমাদের ক্যাটাগরিটা কিরকম হয়েছে, আমি যে নজরে হচ্ছে সব থেকে হাই দেখি, সেইটা যখন আমার কাছে আসবে তখনই আমরা সেটাতে আনন্দ পাই। ছোটখাটোতে, তার মানে আমার কাছে ছোটখাটো, বাট তার কাছে তো সেটা বড় হতে পারে, তাই না? তো ওর জন্য আমাদের ছোটখাটো বিষয়ও আমার কাছে ছোটখাটো হলেও সেটাতে আমাদের আনন্দ প্রকাশ করা উচিত, উচিত। তাহলে আমাদের এই যে পারিবারিক সম্পর্কগুলো এইভাবেই নষ্ট হয়, নষ্ট হয়। হয়তো স্বামী একটা উৎসাহের সহিত কোনো একটা কথা বলতে এসেছে, আর আমি স্ত্রী হয়ে হয়েছে ওটা আর কতবার শুনবো, এ তো এর আগেও তুমি বলেছ। স্বামী যে একটা উৎসাহ নিয়ে এসে স্ত্রীর কাছে, দূর এর কাছে কোনো কথা বলে শান্তি পাওয়া যায় না, দূর আর বলবোই না। এর পরের বার কি করবে, আমার কাছে এসে বলবে না, পাশের বাড়ির লোকের কাছে গিয়ে বলবে, তাই না? আর তখনই মাথায় চড়ক গাছ, দেখো এত হুম কত পৃষ্ঠা পড়ছে না, আচ্ছা আট, আট পৃষ্ঠায় পড়ছি। তো যাই হোক, যেটা বলতে যাচ্ছিলাম, তো তখন কি করবে, সে পাশের বাড়িতে গিয়ে বলা শুরু করবে। আর পাশের বাড়িতে গিয়ে বললে পরে তখন দেখো কি স্বভাব খারাপ, আমি রয়েছি ঘরে, আমাকে এসে তুমি বলো, আমার কাছে না বলে পাশের বাড়ি চলে গেছে, কিন্তু স্বভাবটা বানিয়েছি আমি, তাই না? নিজের দোষ দিই না। তোর জন্য আমাদের ছোটখাটো বিষয় পরিবারের কেউ যদি ছোট, হয়তো আমার কাছে ছোট লাগছে, বাট তার কাছে তো বড়, তাই না? তো সেই বিষয়গুলোকেও আমাদের আনন্দ পেতে হবে, যেটা শ্রীল প্রভুপাদ পেতেন। ওর জন্য সবার মন, মনকে তিনি জয় করে নিতে পেরেছিলেন, তাই না? তো স্বামীজি যখন আসেন তখন আমাদের ছেলে ব্রিজের, ব্রিজের বয়স ছিল ছয় কি সাত মাস। ভারতীয়রা ছোট ছেলেদের খুব ভালোবাসতেন। আমাদের ছেলেকে স্বামীজি খুব ভালোবাসতেন। ব্রিজ যখন দাঁড়াতে শিখলো তখন তিনি সেখানে ছিলেন। অনেক চেষ্টায় ব্রিজ যখন নিজেই নিজের পায়ে দাঁড়াতে শিখলো, আনন্দের অতিশয্যে স্বামীজি তখন উঠে দাঁড়িয়ে হাততালি দিতে শুরু করেছিলেন। আমরা হলে কি করতাম, ও দাঁড়াতে শিখেছে, বাচ্চাদের তো এরকম করে করবে আর উঠবেই করবে। কিন্তু প্রভুপাদ দেখুন, হ্যাঁ, প্রভুপাদ কি করলেন, নিজেই হাততালি দিতে, মানে সেও একটা বাচ্চা ছেলের মতন হয়ে গেলেন। আমাদের মহারাজদের অনেক সময় আমরা দেখি খুব একেবারে ইয়ে, কিন্তু ওনাদের যখন বাস্তব জীবনগুলোতে যদি দেখা যায় না, ওনারা এত রসিক, এত মিশুক, মানে কি বলবো, যারা যারা মহারাজদের সঙ্গ পেয়েছেন বা যারা এরকম মৌকা পেয়েছেন তারা জানেন যে তাদেরকে আমরা যে স্টেজে যেরকম দেখি, অ্যাকচুয়ালি রিয়েল লাইফে তারা ওরকমটা নয়।
নয়। তো প্রভুপাদকে আমরা যখন স্টেজে দেখেছি তখন কি একবারে গুরু গম্ভীর, একেবারে পুরো ইসের মতন, কিন্তু দেখুন সে কি করছে। হ্যাঁ, স্বামীজি তখন উঠে দাঁড়িয়ে হাততালি দিতে শুরু করলেন। ওনার কোনো দরকার ছিল? হ্যাঁ, কিন্তু দিয়েছেন। আর এই দেওয়াতে এই শ্যালি, তার হাজবেন্ড গোপাল আরো বেশি সন্তুষ্ট হয়ে গেছেন। দেখো প্রভুপাদ একেবারে পুরো ওই স্বামীজি আমাদের ছেলেকে দাঁড়াতে শিখেছে দেখে সে কত খুশি হয়েছে, তাই না? তার কাছে সেটি ছিল এক বিরাট ব্যাপার। আর একবার মনে আছে আমাদের ছেলে স্বামীজির জুতো খাচ্ছিল। আমার তখন মনে হয়েছিল এই জুতো সারা ভারতবর্ষের কাদামাটি মেখে এসেছে, আর এখন আমার ছেলে সেটি খাচ্ছে। মায়ের মনের অবস্থা যে তখন কেমন হয় তা আপনারা বুঝতেই পারেন। এটা আর প্রকাশ করেননি। ছি ছি, এই কত জায়গা দিয়ে ঘুরে এসেছে, এই করেছে, আর বিদেশে থাকা মানুষদের এটা একেবারে প্রথম নাম্বার এটা আসবে। হ্যাঁ, কত ওর মধ্যে জীবাণু রয়েছে, এটা মুখের মধ্যে দিয়েছে, তাড়াতাড়ি করে এসেই ধোয়া মোছা করা শুরু করে দেবে, হ্যাঁ না, হম করা শুরু করে দেবে। তাই প্রতিদিন সন্ধ্যায় তিনি আমাদের প্রতিবেশীর পিছনের বাগানে বসতেন, আর আমরাও মাঝে মাঝে তার সঙ্গে গিয়ে বসতাম। কিন্তু অক্টোবর মাসে একটু ঠান্ডা পড়তে শুরু করে, তাই তাকে নিয়ে আমরা তখন আমাদের বসবার ঘরেই বসতাম। তিনি আমাদের কাছে এসেছিলেন সেপ্টেম্বর মাসের কুড়ি তারিখে এবং অক্টোবর মাসের মাঝামাঝি পর্যন্ত আমাদের ওখানে ছিলেন। একদিন আমাদের তিন বছরের মেয়ে পামেলাকে নিয়ে একটি সুন্দর ঘটনা ঘটল। আমি ওকে যে সানডে স্কুলে নিয়ে যেতাম এবং সেখানে যে শিশু যীশু খ্রিস্টের বিষয়ে জানতে পেরেছিল। তারপর সে যখন গেরুয়া বসন পরা স্বামীজিকে স্বামীজিকে দেখলো, তখন সে তাকে স্বামী যিশু বলে ডাকতে শুরু করলো। প্রথম দিকে ও যে কি বলছে তা আমরা বুঝতে পারিনি, কিন্তু পরে যখন বুঝলাম যে স্বামীজিকে সে স্বামী স্বামী যিশু বলে সম্বোধন করছে, তখন হেসে বাইবেলের উদ্ধৃতি দিয়ে স্বামীজি বলেছিলেন, একটি শিশু তাদের পথ দেখাবে। এই ব্যাপারে আমরা সকলে খুব কৌতুক অনুভব করেছিলাম হুম করেছিলাম। তো কি বলছে ব্যাপারটা, যে তাদের যে মেয়ে, সে মেয়ে যে খ্রিস্টান, তার মানে বিদেশে যে ক্যাথলিক স্কুলগুলো আছে, তো সেখানে প্রত্যেক সানডেতে তাদেরকে হচ্ছে প্রার্থনা করায়। তো সেখানে এই স্যালির মেয়ে সেখানে যেত, তো সেখানে দেখেছে যে যীশু খ্রিস্টের যে তারা যে ইয়ে পর্যন্ত বসন পরে মাথা ঢেকে তারা হচ্ছে প্রার্থনা করে। তো এই প্রভুপাদকেও দেখেছেন যে গেরুয়া বসন পরে সে একেবারে পা পর্যন্ত ইয়ে সন্ন্যাসীদের বস্ত্র যেরকম। তো তখন সে বলেছে, ও তাহলে এই স্বামীজি হচ্ছে যিশু স্বামীজি, হ্যাঁ স্বামী যিশু বলে প্রভুপাদকে সম্বোধন করেছে।
তো সেটাতে স্যালিরা প্রথমে বোঝেনি যে মেয়ে কি বলছে, কিন্তু পরে তারা বুঝতে পেরেছে। আর তখন শ্রীল প্রভুপাদ সেই কথাটাকে নিয়ে পজিটিভ দিক দিয়ে দেখুন কি সুন্দর বুঝিয়েছেন। তা বলছেন স্বামীজি স্বামী যিশু বলে সম্বোধন করেছে, তখন হেসে বাইবেলের উদ্ধৃতি দিয়ে স্বামীজি বলেছিলেন। হুম, তো যখন যিশু খ্রিস্টের কথা বলেছেন, তা সেটাকে কিন্তু যিশু খ্রিস্টের কথা প্রভুপাদ হেয় করেননি, তিনি বাইবেলের থেকে উদ্ধৃতি দিয়ে বলেছেন। বাইবেলে একটা কথা আছে যে একটি শিশু তাদের পথ দেখাবে, তার মানে শিশুরাই হচ্ছে আমাদের জীবনের ভবিষ্যৎ, ভবিষ্যৎ তারাই আমাদের যে পথ দেখাবে, মানে তারাই হচ্ছে আমাদের ভবিষ্যতে রাস্তা দেখানোর ইয়ে হচ্ছে বাচ্চারা, তাই না? বাচ্চারা তোর জন্য এদেশে বাচ্চাদেরকে খুব ইয়ে করে, মানে বাচ্চাদের ওপরে কিছু বলা যায় না। এই ব্যাপারে আমরা সকলে খুব কৌতুক অনুভব করেছিলাম যে প্রভুপাদও বাইবেলের কথা মানতে শুরু করেছে, এই নিয়ে তারা একটু কৌতুক করেছিলেন, তাই না? তো এর থেকে আমরা বুঝতে পারি যে শুধু যে আমরা কারো কাছে প্রিয় হব মানে আমারটা নিয়ে একেবারে পুরো এটে গুটে বসে থাকবো এরকম না। আমরা যে পরিবেশে যাব নিজেরটাকে নষ্ট করা যাবে না, তাদেরটা দিয়ে তাদেরকেই শিক্ষা দেওয়ার চেষ্টা করতে হবে, তাই না? প্রভু যেটা আমাদেরকে বলেন, হ্যাঁ, যে তাদের যেখানে শ্রদ্ধা রয়েছে সেই শ্রদ্ধাটাকে নষ্ট করা যাবে না, কিন্তু তার পাশাপাশি নিজেরটাকেও দেওয়া শুরু করতে হবে। তো তাদের শ্রদ্ধা নষ্ট না করে যদি আমারটা দিই তখন সে ইজিলি নেবে, কিন্তু তাদেরটা নষ্ট করে যদি দিই, তখন যদি এই ছেলেটাকে বা বাচ্চাটাকে যদি বলা হতো, এই তুমি কেন যীশু খ্রিস্টের কথা বলছো, যীশু খ্রিস্ট ভগবান নয়, এই নয় সেই নয়, আমাদের এই করা উচিত ওই করা উচিত, তুমি হিন্দুদের মেয়ে হয়ে তুমি ইন্ডিয়ান হয়ে কেন তুমি খ্রিস্টান ধর্ম ইয়ে করবে ওই করবে সেই করবে, আমরা হলে তো এই একেবারে পাঁচালি পড়তে শুরু করতাম। কিন্তু প্রভুপাদ কি বলেছেন, যেটা তার মধ্যে যে বিশ্বাস, তার মধ্যে যে শ্রদ্ধা রয়েছে, সেই জায়গাটা তবে হ্যাঁ বাইবেলে এটা বলা হয়েছে। তো এরপরে আরো সুন্দর কথা বলা রয়েছে, আমরা সেটা আগামী পর্বে শুনবো, ঠিক আছে? হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম রাম। তো এর থেকে শিক্ষা যে আমাদের কারোর শ্রদ্ধা নষ্ট করা যাবে না, সেই শ্রদ্ধার জায়গাটা ঠিক রেখে আমাদের আমাদেরটা বোঝানো, সঠিকটা বোঝানোর চেষ্টা করতে হবে। কিন্তু শ্রদ্ধাটাকে নষ্ট করে ফেললে তখন সঠিকটা তাকে তো বোঝানো যাবেই না, বরং আরো বিগড়ে বসবে। হরে কৃষ্ণ। আজকের চর্চায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, বলে থাকে, তার জন্য ক্ষমা প্রার্থনা করছি এবং কৃপা আশীর্বাদ প্রার্থনা করি যে আপনাদের সঙ্গে বসে যে ভগবানের কথা, ভগবানের ভক্তের কথা শ্রবণ কীর্তন করে যে শিক্ষা পাচ্ছি সেগুলো যেন আমার ব্যক্তিগত জীবনে আমি পালন করতে পারি, এই আশীর্বাদ প্রার্থনা করে এখানে বিশ্রাম। বাঞ্ছা কল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমঃ। অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, নামাচার্য শ্রী হরিদাস ঠাকুর কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, শ্রীপাদ Sundar Nityananda প্রভু কি জয়, সকল উপস্থিত গৌর ভক্তবৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, সকলের জয় জয়কার কি জয়। তো যারা ফেসবুক এবং ইউটিউবে রয়েছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে প্রণাম জানিয়ে এখানে বিশ্রাম, কারণ আপনারা সকলেই এসেছেন, যারা যারা ইউটিউবে এবং ফেসবুকে ছিলেন সকলেই এসেছেন। আমি সত্যি খুব আনন্দিত যে আপনারা এসে প্রভুপাদের কথা শুনেছেন। হরে কৃষ্ণ, জয় শ্রীল প্রভুপাদ কি জয়। আপনাদের সকলের জয় হোক। হরি বল।